আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ জর্দান দূতাবাস টিম আসছে ইরবিদ সফরে। বিস্তারিত আলোচনা করব কোথায় কত তারিখে আসছে এবং কী সেবা তারা প্রদান করবে। জর্দান ইরবিদ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদেরকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস আম্মান হতে একটি প্রতিনিধি দল আগামী 14ই মার্চ রোজ শুক্রবার 2025 আসছে ইরবিদ সফরে। তারা ইরবিদে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান ইরবিদ corporate office, classic fashion apparels limited, Al Hasan industrial area, Ramtha, Irbid, Jordan. সময় সকাল 9 ঘটিকা হতে। তারিখ 14ই মার্চ 2025 রোজ শুক্রবার। এমআরপি পাসপোর্ট রি ইস্যু। যারা এমআরপি পাসপোর্ট রি ইস্যু অথবা নবায়ন করতে চাইছেন তাদেরকে এমআরপি পাসপোর্ট রি ইস্যু অথবা নবায়ন করার জন্য পাসপোর্টের ফটোকপি, 2 কপি ছবি, মূল পাসপোর্ট এবং আকামা সাথে নিয়ে আসতে হবে। এবং যারা ই পাসপোর্ট করতে চাইছেন, ই পাসপোর্ট করার ক্ষেত্রে অবশ্যই ই পাসপোর্ট করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। www.epassport.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করে আবেদনপত্রের প্রিন্টটি ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আসতে হবে এবং তার সাথে আপনার আনুষঙ্গিক কাগজপত্র নিয়ে আসতে হবে। যদি আপনি জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী ই পাসপোর্টের আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। আর যদি আপনি এনআইডি কার্ড অনুযায়ী আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। জর্দান, ইরবিদ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের সম্মানিত প্রবাসী বাংলাদেশিদেরকে উক্ত স্থান হতে উল্লেখিত সময়ে কনসুলার সংক্রান্ত যে কোনো সেবা বা পরামর্শ গ্রহণ করতে পারবেন। আপনাদের যে কোনো সেবা অথবা পরামর্শ গ্রহণ করতে পারবেন আপনারা কনসুলেট টিমের কাছে আসলে। তাছাড়াও আমি আমার ডেসক্রিপশন বক্সে কনসুলারের নাম্বার, দূতাবাসের নাম্বার, প্রয়োজনীয় নাম্বার দিয়ে রাখবো। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ভালোভাবে ডিটেলসে লিখিয়ে দেব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।